লালন সঙ্গীত। আমি ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কুঠা, আয়না মহল তাই, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার। খাঁচা ভেঙ্গে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালনকে দে কয়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।